বাংলাদেশে এই মুহূর্তে একটা বিষয় শুধু আলোচনার কেন্দ্রবিন্দুতে, সেটা হচ্ছে নির্বাচন, নির্বাচন, নির্বাচন। কবে হতে যাচ্ছে বাংলাদেশের জাতীয় নির্বাচন, এই নিয়ে অনেকের কিন্তু ঘুম নাই। ইতিমধ্যে প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর মত বিনিময় হয়েছে এবং মত বিনিময়ের আরেকটা পর্যায়ে গিয়ে নতুন মত বিনিময় সভা অনুষ্ঠিত হবে কালকে, বলতে আগামীকাল শনিবার, যেখান থেকে আপনারা জানতে পারবেন যে আসলে কবে হতে যাচ্ছে নির্বাচন। তবে তার আগে আমি কয়েকটা কথা বলি। অনেকে এই মুহূর্তে চাচ্ছেন যে নির্বাচন এই মুহূর্তে না হোক, অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় দেশের জঞ্জাল এবং যত ধরনের ময়লা আবর্জনা রয়েছে সেগুলো যাতে পরিষ্কার করে দেশকে নিট অ্যান্ড ক্লিন করে তারপরে নির্বাচনের ব্যবস্থা করা হয়, যাতে সুস্থ সমৃদ্ধ একটি জাতীয় সরকার গঠন করা হয়, জনগণের বাক স্বাধীনতা নিয়ে যাতে ভোটাধিকার ফিরে পেয়ে সুন্দরভাবে ভোট দিয়ে নতুন সরকার গঠন করতে পারে। সেখানে কিন্তু বিরোধী দলীয় যতই রয়েছেন এই মুহূর্তে, যত রাজনৈতিক দল রয়েছেন বাংলাদেশের মধ্যে, তার মধ্যে অনেকেই চাচ্ছেন ইতিমধ্যে রাজনীতি নির্বাচন দেওয়ার জন্য, আর অনেকেই চাচ্ছেন একটু সময় দেওয়ার জন্য। তবে এখানে প্রেক্ষাপট দুইটা। প্রথমত, খুব দ্রুত এই মুহূর্তে রাজনীতি নির্বাচন দেওয়া কি ঠিক হবে, এটার কমেন্টটা আপনারা এই কমেন্ট করে জানাবেন। তবে আমি বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসাবে যেই কথাটা এই মুহূর্তে বলবো সেটা হচ্ছে না, আমি কোনো দলের পক্ষ নিয়ে বলছি না, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে বলতেছি এই মুহূর্তে রাজনীতি নির্বাচন দেওয়া ঠিক হবে না। কেননা অন্তর্বর্তী সরকারকে একটু সময় দেওয়া উচিত জঞ্জাল সাফ করার জন্য। আবার আরেকটা, দুইটা কন্ডিশনের মধ্যে আরেকটা কন্ডিশন হচ্ছে আবার অনেক বেশি দেরি করেও নির্বাচন দেওয়া যাবে না, এটার একটা সতর্কবার্তা রয়েছে। সেটা হচ্ছে আপনি যদি অনেক বেশি দেরি করে নির্বাচন দিতে যান তাহলে এটা বাংলাদেশ আওয়ামী লীগের জন্য একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। তারা যথেষ্ট সময় পাবে অন্যান্য দলদের সাথে লেয়াজু করার মতো বা আরো বিভিন্ন বিষয়বস্তু থাকে। এই জন্য অতি দ্রুত দেওয়া উচিত না, আবার অনেক বেশি দেরি করাও ঠিক না। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। তো প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর মত বিনিময় শনিবারে, তো সেটার বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার 3 সপ্তাহ পর বিএনপির ভোট নিয়ে আলোচনার দাবির মধ্যে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে মত বিনিময়ে বসেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, মানে ডক্টর ইউনূস। আগামীকাল শনিবার বিকেল 3টা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই মত বিনিময় শুরু হবে। বলতে শনিবার বিকেল 3টা থেকে মত বিনিময় শুরু হবে ঠিক রাত 8টা পর্যন্ত। সেখান থেকে নতুন একটা রূপরেখা হবে, টানা 5 ঘন্টা মত বিনিময় করা হবে বলে অন্তর্বর্তী সরকার উপদেষ্টা দপ্তর থেকে জানানো হয়েছে। সেখান থেকে নতুন একটা নির্বাচনের রূপরেখা জাতিকে জানানো হবে। তার মানে আমরা আগামীকালকেই জানতে পারতেছি, যেহেতু এই নিউজটা প্রকাশ করেছেন সমকাল। তো সেই অনুযায়ী আসলে বাংলাদেশের রাজনীতি এই মুহূর্তে কোন দিকে যাচ্ছে, কেউ কেউ চাচ্ছেন নির্বাচন হোক, কেউ কেউ চাচ্ছেন নির্বাচন এত দ্রুত না হোক, অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারকে একটু সময় দেওয়া হোক, যেটার পক্ষে আমিও রয়েছি, তবে সেটা খুব দীর্ঘ সময় না। সেজন্য অবশ্যই অবশ্যই খুব শীঘ্রই নির্বাচন না দিয়ে এবং খুব দেরি করে নির্বাচন না দিয়ে যত দ্রুত সম্ভব দেশের আইন শৃঙ্খলা বাহিনী স্থিতিশীল করে মানুষের বাক স্বাধীনতা এবং সাধারণ জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। ঠিক তখনই দেশ যখন স্বাভাবিক একটা পরিস্থিতিতে যাবে, ওই মুহূর্তে জাতীয় নির্বাচন দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আপনাদের মতামত অবশ্যই আজকের কমেন্টে জানাতে ভুলবেন না।